যেখানেই যাই একসাথেই সবাই যাই।
ওটিতে পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে।
আল্লাহ রহমতে আব্বুকে ডাক্তার দেখানো শেষ।
তার লাংসে পানি জমে না, ডায়াবেটিস যেহেতু আছে ডায়াবেটিস কন্ট্রোল রাখতে হবে।
ব্যথা করে না? এটা উঁচাটা ভাই, এই জায়গাটা যে এত উঁচা, এটা বাড়ি ভাড়া কেমন এখানে?
না, ব্যথা করে না, আরাম আছে।
এখানে আল্লাহ রহমতে বাড়িতে ঢুকতে পারছি।
1 লাখ টাকার উপরে হবে।
বাজে 5:20। কি হয়েছে বলি?
কিন্তু আজকে আমার মনটা একটু খারাপ, কারণ আজ আর অ্যাক্সিডেন্ট এমন একটা জিনিস যেটা আমাদের কন্ট্রোলে নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের সাহারিতে শিল্পী আন্টি দিয়ে গেল লাল আটার রুটি, মাংসর তরকারি, ডিম, খেজুর, চা। ডিম আমার একটা খাওয়া আছে। আম্মু তোমার এখানে ডিম আছে একটা, কেন খাবা না? সাইফান উঠছে, ওই যে সাইফান। সাইফানের রুটি এর দিন মনে নসিলা খাচ্ছে। গরম পড়ছে অনেক ঢাকা শহরে, অসম্ভব। আর একরকম নার্ভাসনেস কাজ করতেছে। আজকে ডক্টরের কাছে যাব, ডক্টর কি বলে না বলে। আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট একটা দিন আমার কাছে মনে হয়।
জামা কাপড় কিছু কিছু ধুইছি, কিন্তু ইস্ত্রি করা বাকি আছে। আজকে সব কাজ আমাদের বাসায় খালাম্মা ভোর থেকে উঠে শেষ করছে, আম্মু রান্না শেষ করলো, খালাম্মা আর আম্মু কাজ করতেছে, আর আমি হলো এখন খুঁজে খুঁজে কাজ বের করতেছি। আজকে সাইফানের বাবা ওর কাজ শেষ করতেছে, সাইফানকে একটু পড়াইলাম আমি। এই হলো অবস্থা। খালাম্মা রেডি হয়ে যাচ্ছে হাসপাতাল যাওয়ার জন্য, তারপরে গোসল করে একবার রেডি।
খালাম্মা রেডি
আম্মু হলো গোসল করতে গেছে।
গেছে। এই যে সাইফান আবার
এই হলো আমাদের সবার অবস্থা। আমরা আসলে যেখানেই যাই একসাথেই সবাই যাই, সেটা হাসপাতাল হোক আর যেখানে বাড়ি হোক না। সাইফান, এটা গতবার ঈদে আম্মু আমাকে দিছিল সেই জামাটা, এটা অনেক সুন্দর কালার। আমার কাছে এই কালারগুলো এত ভাল লাগে, শ্যাওলা শ্যাওলা কালার অনেক ভাল লাগে। আমার গায়েও একটা শ্যাওলা বাটিক। এই উজায়েস ক্রিয়েশনের এই বাটিক জামাগুলো এত ভালো, কালারগুলো এত সুন্দর লাগে, আর কাপড় অনেক দিন পরলেও নষ্ট হয় না।
এমন টাইমে কারেন্টটা গেল, মানে গাড়িও নিচে, সিএনজিও নিচে,
এখানে আমি, আম্মু, খালাম্মা, আব্বু সবাই।
আব্বু সবাই যাবো আমরা।
আব্বুকে তো লিফট ছাড়া অসম্ভব নামানো, এত উঁচু থেকে নামানো যাবেই না।
না, তোমরা 5টা মিনিট অপেক্ষা করো, আমি গাড়ি এলাকা ঠিক করে রাখি, মানে ওনাকে ঠান্ডা করে
চলে যাবো নিচে।
আটকা।
রাখি। তোমরা না নাই ভালো করে।
আচ্ছা,
সাইফান নিয়ে নিয়ে যাও, সাইফান যাও।
আজকে আব্বুর রিপোর্ট দেখাবে ডাক্তারকে। আব্বু আজকে কেমন লাগতেছে আপনার শরীর?
আলহামদুলিল্লাহ ও রহমতুল্লাহ, আল্লাহ ভালো রাখছে। বিলিয়ন বিলিয়ন যদি শুক্রিয়াও বলি তাও শেষ হবে না যে আল্লাহ তাআলা এত বড় একটা অপারেশনের পরে আমাকে কমপ্লিটলি একটা সেকেন্ডের জন্য কোনো রকম অনুভূতি ফিল করতে দেয় না। আর ডাক্তার ওই জাহাঙ্গীর কবির সাহেবেরকে যে কী ধন্যবাদ দিব সেটা ভাষায় আমি পড়ে, এত ভালো একটা ডাক্তার পাইছি আমি।
না, একটু শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে।
আল্লাহ তাআলা আমার সৌভাগ্য যে তার মতন একটা ডাক্তার আমি পাইছি।
হ্যালো,
আমি সাইফান আর সাইফানের দাদি আর আব্বুকে সামনে বসেছি, কারণ সামনে ঝাঁকি কম হয়। আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে পৌঁছাবো।
কটা বাজে এখন?
বাজে এখন এক্স্যাক্টলি 12টা।
অ্যাপয়েন্টমেন্ট 2টার সময়, সেফটির জন্য ঠিক সময় বের হয়েছে। আবার জোহরের নামাজটা জামাত সহকারে আদায় করবো, এটাও একটা চিন্তা মাথায় কাজ করতেছে।
আমিও
তুমিও ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
রাস্তায় খালি জ্যাম, আমি আর খালামা যাচ্ছি, আর রাস্তায় আগুন গরম, এত জ্যাম।
ঠিক 12টার সময় রওনা দিয়েছিলাম, এখন 1টা 1 বাজে।
একটা হচ্ছে
এত বেশি ট্রাফিক জ্যাম আজকে, ভয়ঙ্কর অবস্থা। আব্বু এখন দুপুরের খাবার খাচ্ছে, আমরা এখানে বসে অপেক্ষা করতেছি
সাইফানের একটু বমি বমি লাগছে।
গরমের জন্য।
হ্যাঁ, এসির মধ্যে তো ভালোই লাগলো না ভাইয়া?
আর ডাক্তারের আসতে অনেক টাইম লাগবে, একটা ওটিতে পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে, এই জন্য লেট। বলতেছে 3:30 4টা বাজবে।
ওরা বাপরে,
আজকে আমাদের ইফতার, তাহলে কি সিরিয়াস ছিল ওইটা ইফতার মনে হয় আজকে আমাদের রাস্তায়ও হইতে পারে, বলা যায় না।
সিরিয়াস ছিল তাহলে।
ইফতার এখানে করতে দেবো
এখানে তো না, এখান থেকে বের হইতে পারবো ইনশাল্লাহ।
শেষে আরো সবাই নিয়ে পাবো।
আল্লাহ রহমতে আব্বুকে ডাক্তার দেখানো শেষ। একটু ডায়াবেটিস কন্ট্রোল রাখতে হবে, আর ডিম বেশি খাওয়াইতে বলছে।
হ্যাঁ, 2-3টে ডিম খাওয়া যাবে। আরও বলছে যে বলটা ভালো করে উঠাইতে হবে, তাহলে লাঞ্চে পানি দেবে না।
আপনার তো পছন্দ ডিম।
ডায়াবেটিক যেহেতু আছে, ডায়াবেটিক কন্ট্রোল রাখতে হবে, আর ইনসুলেশন দিলে আরও ভালো, যেহেতু যতদিন পর্যন্ত প্রপারলি না ড্রাই হয়। আর বললে যে আপনি ভালো বেটার যদি আপনি 3 মাস যদি না যান দেশে।
বাসায় থাকে, সমস্যা নাই তো ঢাকায়।
হ্যাঁ, তো বললে যে
আমরা ঔষধ নিতে গুলশান 2-তে আসলাম।
ওই যে আমি আব্বুরকে যে শর্মা খাওয়াইতে চাইছিলাম সেটাই করি।
ও এখানে খাইছিলাম, এই যে এখান থেকে সাওয়ার ড্রপের একটা কিনি আমরা।
আব্বুর দুইটা জিনিস লাগবে, সেই জিনিসটা ইউনাইটেড হসপিটালে পাওয়া যায় নাই। একটা হচ্ছে টাইনরের চেস্টের বেল্টটা, আর একটা হচ্ছে লেগ কম্প্রেশন, সেটা আবার লিখে দিছে কি পরিমাণ। সো কম্প্রেশন সক্স বেসিক্যালি ওইটা ওই মোজাটা পরে হাঁটবে, ওই মোজাটা পরে বাথরুমে যাবে, ওই মোজাটা খুলে শুবে রাতের বেলা। এছাড়া সবসময় ওই মোজা পরে থাকতে হবে। এইটাই এই হলো আপডেট। আব্বুর রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালোই, আর সমস্যা নাই। ফার্মাসি কোন দিকে জানি না, ফার্মাসি চলো ওইদিকে খুঁজি। ইফতার বাজার দেখি জমজমাট।
এই যে বামে একটা আসো ফার্মেসি।
ইফতার নিবা নাকি? বললাম ইফতার কিনবা নাকি?
না না না, এই যে আব্বুর বেল্ট, এর উপরে ভাই বলতেছে আর বেল্ট নাই।
না, ওটা ওই সিস্টেম হয়তো বানাইবো, বাংলাদেশ ডক্টর জিনিস থাকলো অনেক।
এটা ছোট বড় সব করা যাবে না?
বললো ঘুমানোর সময় এটাকে একটু লুজ করে পড়তে হবে, আর অন্য সময় একটু টাইট করে পড়তে হবে।
তুমি যত যাই বলো একটা মেডেল প্রাপ্ত
হ্যাঁ হবে হবে হবে, এটা হবে। এটা কি আপনি একদম
ভাই আমার বুকে লাগান তো, তাইলে বেস্ট হবে।
তুমি লাগাবা?
হ্যাঁ
দাঁড়াও দেন।
আমারটাই হয় নাকি তাইলে বোঝা যাবে। আল্লাহ যেন এটা না পড়ায় আপনাদের,
আল্লাহ যেন তোমাকেও না পারায়।
আমারেও না পড়ায়। দিলাম।
তাই করুক, তাড়াতাড়ি আয় করুক। কিনবো, যত কষ্ট হয় কিনবো।
হবে
না, এখন আনিস না।
ব্যথা করে না? এটা উঁচাটা ভাই, এই জায়গাটা যে এত উঁচা, এটা
না ব্যথা করে না, আরাম আছে।
এটা যদি আবার আপনি একটু ই করতে চান,
খুলে ফেলে রাখা যাবে।
দেখে রেখো, তুমি দেখে রাখো,
আর একটু বড় হইল, একটু বড় হইলো, আবার একটু ছোট করছিলেন, সামনে দেখা
ওটা কি বড় হবে? আচ্ছা, এটা সহকারে রাখতে হবে নাকি ওটা খুলে লাগানো যাবে না?
হালকা একটু ছোট করাও যাবে।
এটা খুলে লাগালে তো আর কাশি দিলে আপনার সাপোর্টটা পাইতেছেন না।
হ্যাঁ ভাই, টেপটা কোনটা একটু দেখাবেন?
ও আচ্ছা। আব্বুর মোজা খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ। এই যে আমরা দোকানে পাচ্ছি মোজাটা।
আমার মনে হয় এটা মিডিয়ামটাই লাগবে নাকি ভাই?
এটাই হবে। কেমন সাইজ, কেমন স্বাস্থ্য?
আমার সাইজের মতন, আমার মতনই সেম, আমারই বাপ, বুঝেন নাই?
তাই না? স্বাস্থ্য কেমন?
স্বাস্থ্য শুকাই গেছে এখন ভাই বাজার করে
ও মোজা পরতে হবে না, পা
আর এটা নিচে নামা, এটা
না,
মোজা নাই।
পা পর্যন্ত পায়ের গোড়ালিটা থাকলে
পায়ের গোড়ালিও ঢাকে থাকবে তবে।
এইভাবে পায়ের মোজা।
আপনি এটা লাগবে, এটা নিয়ে যান। যদি না হয় সাইজে যদি কোনো ছোট বড় লাগে সেক্ষেত্রে চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ, এইটা
ভাই এটা তো মোজার মতো নিয়ে এটা দেখতেছি না।
ওই যে পা সহকারে যাবে।
এই যে এই যে পায়ের দাগটা আছে।
দাগ আছে পায়ের?
এই যে এই জায়গায় গোড়ালি।
হ্যাঁ যাই হোক, আমার মনে হচ্ছে এটা হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হবে, এটা হবে ভাই, এটা দিয়ে দেন, দিয়ে দেন।
অনেক কষ্টে আব্বুর বেল্ট পাইছি, অনেক দোকান,
কষ্টে না, একটা দোকানদার ঘুরাইছে খুব, বললো অর্ডার করতে হয় নাইলে আসে না। দেখলা তাহলে উনি কি পরিমাণ, মানে
তারপর 3-4টা দোকান খুঁজতে খুঁজতে পেয়ে গেছি।
ঠিক জিনিসই কিনছি মনে হয়।
গাছে গাছে একদম নতুন চকচকা পাতা, দেখো কি ভাল লাগতেছে, সবুজ। এই যে এইভাবে দেখেন, এই এলাকাগুলি ভালো লাগে না দেখলে? এই এলাকাগুলো বড় লোক মানুষ থাকে খালি, না?
হ্যাঁ,
বাড়ি ভাড়া কেমন এখানে? এখানে কি বলো ভাই, এদিকে বাড়ি ভাড়া কেমন জানেন আপনি?
1 লাখ টাকার উপরে হবে কমপক্ষে, ইজিলি
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ভাড়া
কত
বাড়ি ভাড়া কোন বাড়ি ভাড়া দেবেন?
50,000 উপরে।
বাড়ি ভাড়া? ভাড়া উনি বাড়ি ধরা জানে না।
বাড়ি ভাড়া সেটা বলতে পারলাম না।
বাড়ি ভাড়া জানেন না?
এই যে এই বাড়িগুলো,
ভাড়া যে কথা কয় না।
হ্যাঁ, ভাড়ার কথা করছি,
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় ভাড়া দেন
বলা যায় না। আপনার দেশের বাড়ি কই?
আমাদের নীলফামারী জেলা।
নীলফামারি।
ও হয়তো আমাদের ওদিকেই, আমরা রংপুর।
মুই এলা কি করিম? রংপুর,
রংপুর।
কোন জায়গায়?
রংপুরে স্টেশন, স্টেশন। আরিফ ভাই, thank you so much অনেক সময় দেওয়ার জন্য।
আচ্ছা, thank you, ভালো থাকবেন।
ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ, দাদি আর নাতি সেই ঘুম দিয়ে উঠলো, করকরা ঘুম, আবার হাসেও।
আপনার আবার শিল্পী আন্টি এখনো পৌঁছায় নাই, সময় লাগবে।
আল্লাহ রহমতে বাড়িতে ঢুকতে পারছি। বাজে 5:20। কি হয়েছে বলি, এত জ্যাম জ্যাম। তারপরে কি হয়েছে, আমাদের সিএনজি আলাদা চালায়ও ভালো, উনি আবার ভিতরে রাস্তা চেনে। উনি কি করছে, আমাদের বাসার পিছন সাইডে ঘুরতে ঘুরতে, আর আমি পিছন সাইড চিনি না, বাড়ি দেখাইতে পারছি না। পরে সব বলে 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 তারপরে হলো এক ভাই মোটরসাইকেল করে, সেই ভাই একদম দেখায় দিয়ে দিয়ে সিএনজি এলাকায় আনে।
কিন্তু আমি এই যে এক নাম দিয়া আরিয়া দিয়া আগারগাঁও দিয়ে ঢুকে গেছি, ওই 60 ফিট দিয়ে ঢুকছি।
সিএনজিতে ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা খারাপ, এখন বাড়ি খুঁজে পাচ্ছি না। এখন বাসায় পৌঁছালাম। আম্মুরা আধা ঘন্টা আগে পৌঁছাইছে, আমাদের দুজন একদম সিএনজিতে বসে বসে অসুস্থ হয়ে গেছি। এই হলো অবস্থা। এখন আসা মাত্রই জামা এখনো খুলি নাই, চেঞ্জ করি নাই, এই যে দস্তরখানা পাশছি, খালি হাত মুখ ধুইছি। এখন ইফতার দেখি, আর নামাজে যাবো, আবার হলো ইফতারের ফল ফুল বের কাটি। আল্লাহ রহমতে এই যে ফলফুল কাটা হয়ে গেছে। আর এদিকে শরবত আমি যাওয়ার আগে গোলায় রেখে গেছিলাম। আর খালাম্মা কালকে খিচুড়ি আছে, সেই খিচুড়ি খালাম্মা হলো পাতলা করে দিচ্ছে, শীষ দিয়ে দিচ্ছে। একটু ইফতার ছিল সেগুলোই যে আবার ভাবছে, সব যা আছে তাই। আজকে ইফতার শুধু ফল খাবো, আর এই যে এগুলাই খিচুড়ি, একটু ইসবগুলের ভুসি দিয়ে দিলাম শরবতে ভিজুক।
আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের দস্তরখান আজকে রেডি। ফলমূল দেখা যাচ্ছে তরমুজ, স্ট্রবেরি, খেজুর, হানি ডিউ, পাম্পকিন, আনারস।
তুমি ভাজা পোড়া নিতে চাই নাই
আর এটা
পাম্পকিন কেন কইলাম, পেঁপে, পেঁপে, আনারস, আপেল, আঙ্গুর।
হেলা খিচুড়ি, হেলা খিচুড়ি
আর হেলা খিচুড়ি খাচ্ছে শিল্পী আন্টি, সবাই
সবাই খাবে।
তুমিও খাবা।
খাবে, আমিও খাবো।
এই যে ফলমূল যা ছিল তাই।
হ্যাঁ, আমরা জার্নি করে সবাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছি, শরীরের মধ্যে থেকে এনার্জি একবারে নাই, খুবই দুর্বল লাগে, আমার খুব দুর্বল
তোমাকে খিচুড়ি এখনো
থেকে
লাগতেছে।
তো আপনাদের কি হয়েছে?
আসলাম, মনে হচ্ছে পাবনা থেকে আসলাম।
এবং নাজাতের ফয়সালা করে দিন মাওলা। ইয়া করিম, ইয়া রহমান, আমাদের পরিবারের সদস্য যারা তাদের প্রতিও খাস রহমত নাজিল করুন।
ওয়ালা বারাকাতিল্লাহ।
শিল্পী আন্টি কি করছে আমি জানি না, খিচুড়িকে হালিম মনে হচ্ছে পুরা। দেখেন তাকান,
খালামাই যে আচার নেন,
আমি একটু পেঁয়াজ রসুন আর একটু ভেবে
এই যে একটু সাইফানাকে একটা আচার দেন। সাইফান কালকে ভাইয়া আমের আচার দিয়ে খিচুড়ি খাইছে, সেই থেকে সে খালি আমের আচার খাচ্ছে, বুঝলা?
হেভি পছন্দ করছে।
শিল্পী আন্টি পেঁয়াজ আর রসুনকে ভাজে এর মধ্যে দিছে, যখন পেঁয়াজটা দাঁতের নিচে পড়তেছে বেরেস্তাটা, তখন আসতেছে ইয়ার স্বাদ, হালিমের স্বাদ।
রসুন।
তারাবি নামাজ পড়ে বাসায় এসে খাওয়া দাওয়া করা শেষ। আলহামদুলিল্লাহ আব্বুর রিপোর্ট ভালো আসছে দেখে মনের মধ্যে একরকম শান্তি কাজ করতেছে। কিন্তু আজকে আমার মনটা একটু খারাপ, কারণ আজকে আসরের নামাজটা আমি জামাতের সাথে পড়তে পারি নাই। প্রথম রোজা থেকে শুরু করে আজকে 14 রোজা শেষ হইল। মানে আমি যখন মসজিদের কাছে এসে তখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে দ্বিতীয় সালাম ফেরানো শেষ। তো তারপরে সবাইকে নিয়ে উপরে আসলাম আর কি, তো আর পড়া হয় নাই। যাই হোক, আমার ইচ্ছা ছিল এবার পুরা রোজায় জামাতের সহিত মানে সবগুলা নামাজ পড়ার। এনিওয়েজ, সব কিছু আমরা ভালোভাবে করতে পারছি, এটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট। গতকালকের আগের দিনের ব্লগে সবাই অনেকেই ম্যাক্সিমাম কমেন্ট আমি যেটা দেখলাম বা আমার চোখে যতগুলো পড়ছে যে আব্বুকে নিয়ে রিক্সায় কোন সাহসে আমি তাকে হাসপাতালে নিয়ে যাই। যেই দুই রিক্সা ঠিক করছিলাম সেই দুই রিক্সাওয়ালাই আমাদের পরিচিত এবং তারা খুব আস্তে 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 চালাইছে। আর আমাদের বাসারও কাছে হসপিটালটা বা ডায়াগনস্টিকটা, এবং এমনভাবে আমরা চলছি মানে সামনের রিক্সায় ছিল আম্মু শিল্পী আন্টি আর আমাদের যে পরিচিত রিক্সাওয়ালা, তো খুব সেফলি সুন্দরভাবে আস্তে আস্তে উনি আমাদেরকে গার্ড দিয়ে দিয়ে নিয়ে গেছিলো। ইনফ্যাক্ট আমি বলবো যে গাড়িতে যে পরিমাণ ঝাঁকি হয়েছে আজকে, কম্প্যারেটিভলি আমাদের রিক্সাতে আর একটু কম ঝাঁকি হয়েছে বা ঝাঁকি একদম হয় নাই বলতে গেলে, খুবই আস্তে আস্তে চালাইছে। আর আব্বুর জন্য আমি তো কোনোদিনও রিস্ক যেখানে থাকবে সেখানে আমি ওই কাজ করব না। আর অ্যাক্সিডেন্ট এমন একটা জিনিস যেটা আমাদের কন্ট্রোলে নাই। অনেকে বলছে পিছন থেকে যদি রিক্সাতে কেউ মেরে দিত তখন কি হইতো, ওইভাবে তো গাড়িতেও অ্যাক্সিডেন্ট হইতে পারে। ওইভাবে অ্যাক্সিডেন্ট তো যে কোনো জায়গায় যে কোনো কারোর সাথে যে কোনো মুহূর্তে হইতে পারে। যে কারণে আমরা সবসময় দোয়া করি যেন আল্লাহ আমাদেরকে এমনভাবে কোনো মানে সিচুয়েশনে না ফেলায় যেখানে অ্যাক্সিডেন্টের কারণে আমাদের বড় কোনো ক্ষতি হয় বা আমাদের কারো যেন মানে মৃত্যু যেন অ্যাক্সিডেন্টের মাধ্যমে না হয়। এটা সবসময় আমরা দোয়া করি নামাজে, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আর আসলেই যে সময়টা যাচ্ছে, এই যে সার্জারির পর আজকে 16th day আর কি ডিসচার্জ হওয়ার পর, সো এই যে সময়টা আমি যেটা বুঝলাম ডাক্তারদের সাথে আজকে কথা বলে যে আব্বুর পুরোপুরি সুস্থ হয়ে উঠতে সময় লাগবে, হাড্ডি জয়েন হইতে সময় লাগবে প্রায় 3 থেকে 4 মাস, এটাও বলে দিল। যে কারণে ট্রাভেল করাটার মানে সাজেস্ট করতেছে না ডক্টর। তারপরে যদি কেউ ধরেন যে কোনো বিজনেসম্যান থাকে বা যদি কোনো মানুষের ঢাকায় থাকার জায়গা থাকে না, সেই ক্ষেত্রে সে মানুষ যদি একান্তই ঢাকার বাহিরে যেতে চায় বা যেতে হয় তখন তাদেরকে ডাক্তাররা বলে আপনারা যেতে পারেন, বাট not recommended. এই ছিল আপডেট। 15 দিন পর বা 16তম দিন হসপিটালে গিয়ে নিজের উপর থেকে একরকম মানে হালকা লাগতেছে, কারণ এই দিনের জন্য অনেক টেনশনে ছিলাম।
ডাক্তার কি বলে না বলে একরকম টেনশন সারাক্ষণ কাজ করতেই থাকে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.